Hello students, welcome back to my channel Learn with Sima ma'am. তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিএ ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা আছো, আজকের ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজকে
বাংলা অনার্সের
কিছু প্রশ্নের সাজেশান নিয়ে এসেছি। আমার চ্যানেলে অলরেডি আমি 15 মার্কসের সব সাজেশান পোস্ট করে দিয়েছি। বাংলা অনার্স যাদের আছে তাদের 15 মার্কসের সাজেশান আমার চ্যানেলে পোস্ট করা রয়েছে, তোমরা চাইলেই গিয়ে চেক আউট করে নিতে পারো। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আজকের ক্লাসে আমি 5 মার্কসের সাজেশান দেবো। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আমি কিন্তু তোমাদের অনলাইন এবং অফলাইনে ক্লাস করিয়ে থাকি। যারা ক্লাস করবে ভাবছো তারা আমার সাথে এই নম্বরে যোগাযোগ করে নিও। আমার নম্বরটি হলো 9163713838। এই নম্বরে যোগাযোগ করে তোমরা অনলাইন এবং অফলাইন ক্লাস করতে পারো। তোমাদের দেখো ফার্স্ট প্রশ্ন যেটা রেখেছি সেটা হলো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার ও প্রকাশ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নাম্বার 2-এ রেখেছি দেখো কবি কৃত্তিবাসের জনপ্রিয়তার কারণগুলি উল্লেখ করো। নাম্বার 3 অনুবাদ সাহিত্য সৃষ্টির কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। এই তিনটে প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা তৈরি করে নেবে, পরীক্ষায় কিন্তু আসতে পারে। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের কিছু কিছু প্রশ্নের উত্তর দিয়ে ভিডিও পোস্ট করব যাতে তোমাদের পড়তে একটু সুবিধা হয়। দেখো নাম্বার 4-এ রেখেছি মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে সংক্ষেপে তার পরিচয় দাও, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 5-এ দেখো শাহ মোহাম্মদ সগীরের কবি প্রতিভার সংক্ষিপ্ত পরিচয় দাও। টিকা লেখতে দেখো তিনটে রেখেছি, তিনটে আলাদা আলাদা প্রশ্ন, সন্ধ্যাভাষা, বিদ্যাপতি, চণ্ডীমঙ্গল। সন্ধ্যাভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা প্রথমেই সন্ধ্যাভাষা তৈরি করো, এটা কিন্তু এইবারে প্রবল চান্স তোমাদের পরীক্ষায় পড়ার। তারপর দেখো যেটা আছে বিদ্যাপতি, বিদ্যাপতিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, চণ্ডীমঙ্গলও তৈরি করে নাও। তোমরা মঙ্গল কাব্যের চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল এগুলো কিন্তু সমস্ত মঙ্গল কাব্য তোমরা পড়ে রাখবে। তারপর দেখো নাম্বার 7 পরাগলি মহাভারত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নাম্বার 7টা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা স্টার মার্ক প্রশ্ন। দেখো সবেতেই আমি স্টার রেখেছি, এই সবকটি প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু স্কিপ করবে না। আরও একটি কথা আমি আবারও রিপিট করছি, আমি কিন্তু তোমাদের অনলাইন এবং অফলাইন ক্লাস নিয়ে থাকি। তোমরা যারা ক্লাস করতে চাও তারা আমার দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আমার নম্বরটি আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো এবং ভিডিও শুরুতেই আমি নম্বরটি শেয়ার করে, তোমরা চাইলেই শুনে নিতে পারো। এইটা দেখো শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব সংক্ষেপে লেখো। নাম্বার 9 অন্নদামঙ্গল কাব্যে যুগগত প্রতিফলন বিষয় সংক্ষেপে আলোচনা করো। এই ছিল আজকের ভিডিও। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরম আরও ভিডিও পাওয়ার জন্য। আমি তোমাদের কিছু কিছু প্রশ্নের উত্তর দিয়েও খুব তাড়াতাড়ি ভিডিও পোস্ট করব, তোমাদের যাতে পড়তে সুবিধা হয়।